হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে নিউ স্টার্স ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আচ্ছা, চায়না প্রোডাক্ট। ওকে, যে টি শার্ট আর হচ্ছে প্যান্ট।
হট প্যান্ট
ওকে, কালার হবে হচ্ছে দুইটা, একটা ব্লু কালার, জিন্সের কালার একটাই থাকবে।
কালার হবে দুইটা,
প্রাইস হচ্ছে
প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে,
সাইজ দেওয়া যাবে হলো ছয় মাস থেকে দুই বছর।
ছয় মাস থেকে দুই বছর। ওকে, এটা হচ্ছে একটা ফ্রক, ছয় মাস থেকে দুই বছর, সাতশো পঞ্চাশ,
এটা দেওয়া যাবে হলো এক থেকে দুই বছর।
এক থেকে দুই বছর। আচ্ছা, এটা একটা রেড কালারের মধ্যে, খুব সুন্দর,
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া এক থেকে তিন বছর, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
এক থেকে তিন বছর, সাতশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন ফ্রক। ওকে,
এটা দেওয়া যাবে এক থেকে তিন বছরের, পিছনে একটা বউ আছে, দাম পড়বে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ, এটাও নিতে পারেন, ফ্রকটা খুব সুন্দর।
এগুলো কিন্তু সবই আমাদের চাইনিজ প্রোডাক্ট।
ওকে,
এটা দেওয়া যাবে হলো ছয় মাস থেকে দুই বছর,
ছয় মাস থেকে দুই বছর। ওকে,
দাম সাতশো পঞ্চাশ টাকা।
এটাও খুব সুন্দর ফ্রকটা,
দেওয়া যাবে ছয় মাস থেকে এক বছর।
ছয় মাস থেকে এক বছর, সাতশো পঞ্চাশ করে।
একটা আছে, এর সাথে একটা প্যান্টও আছে, লেগিংস প্যান্ট।
ওকে ওকে,
এটা দেওয়া যাবে ছয় মাস থেকে দুই বছর, দাম সাতশো পঞ্চাশ।
ছয় মাস থেকে দুই বছর, সাতশো পঞ্চাশ।
এর সাথে লেগিংস আছে, এটা দেওয়া যাবে হলো এক থেকে চার বছর পর্যন্ত, দাম পড়বে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটার সাথে লেগিংস পেয়ে যাবেন, এক থেকে চার বছর, সাতশো পঞ্চাশ।
আছে,
ফ্রকটা সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে,
এটা দেওয়া যাবে হলো দুই থেকে আট বছর বাচ্চা, এটা দাম পড়বে নয়শো টাকা।
দুই থেকে আট বছর, নয়শো টাকা। খুব সুন্দর,
আছে, এটা দেওয়া যাবে হলো এক থেকে চার বছর বাচ্চা, দাম পড়বে হলো নয়শো টাকা।
এক থেকে চার, নয়শো টাকা। ওকে, এগুলো হচ্ছে ফ্রক, পার্টি ফ্রক,
পার্টি ফ্রক এগুলি সম্ভব চাইনিজের, পিছনে একটা বো আছে, এটা দেওয়া যাবে হলো দুই থেকে পাঁচ বছর বাচ্চা,
দুই থেকে পাঁচ বছর, নয়শো টাকা।
দাম পড়বে নয়শো টাকা।
এটা একটা ফ্রক,
এটাও আপনার দেওয়া যাবে দুই থেকে চার বছর, দাম পড়বে নয়শো টাকা।
দুই থেকে চার বছর, নয়শো টাকা। রেড কালার,
এটা দেওয়া যাবে হলো আপনার দুই থেকে পাঁচ বছর, দাম নয়শো টাকা।
দুই থেকে পাঁচ বছর, নয়শো টাকা। এটা খুব সুন্দর,
এটা দেওয়া যাবে দুই থেকে ছয় বছর বাচ্চা, দাম নয়শো টাকা।
দুই থেকে ছয় বছর, নয়শো টাকা।
কাছাকাছি এটা দেওয়া যাবে হলো থেকে চার থেকে ছয় বছর, নয়শো টাকা।
চার থেকে ছয় বছর, নয়শো টাকা।
অনেক রেঞ্জে মাল এগুলো আমরা ইয়ে করছি।
এটা আছে, এটা দেওয়া যাবে হলো আপনার দুই থেকে সাত বছর বাচ্চা, ছয় সাত।
দুই থেকে সাত বছর।
এটা কালার হবে দুইটা,
দুইটা, একটা হচ্ছে পিঙ্ক কালার,
দাম পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। দুইটা কালার পাচ্ছেন।
এটা হচ্ছে পার্পলের উপরে,
পার্পেল কালার,
এটা দেওয়া যাবে হলো আপনাকে পাঁচ থেকে আট নয় বছর, দাম পড়বে নয়শো টাকা।
পাঁচ থেকে আট নয় বছর, নয়শো টাকা। এটা খুব সুন্দর।
এটা দেওয়া যাবে হলো আপনাকে তিন থেকে পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছর,
দাম নয়শো টাকা।
নয়শো টাকা করে।
একটা আছে, এটাও দেওয়া যাবে হলো আপনাকে তিন থেকে পাঁচ বছর, দাম নয়শো।
টপ শোল্ডার টাইপের, তিন থেকে পাঁচ বছর, নয়শো টাকা। ফ্রকটাও সুন্দর।
দেওয়া যাবে এক থেকে চার পাঁচ বছর, দাম নয়শো।
এক থেকে চার পাঁচ বছর, নয়শো টাকা,
এটাও দেওয়া যাবে এক থেকে আপনার চার পাঁচ বছর, দাম নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, এটা কালার হবে দুইটা,
দুইটা কালার হবে, একটা রেড কালার,
একটা রেড কালার। দেওয়া যাবে হলো আপনাকে এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর, নয়শো টাকা।
দাম পড়বে নয়শো টাকা।
ওকে, এটা খুব সুন্দর।
পিঙ্কিশ, এটা দেওয়া যাবে হলো আপনাকে তিন থেকে পাঁচ বছর, দাম নয়শো টাকা।
তিন থেকে পাঁচ বছর, নয়শো টাকা। একটা ফ্রক,
এটা দেওয়া যাবে হলো আপনার, এটাও তিন থেকে পাঁচ বছর দেওয়া যাবে, দাম নয়শো টাকা।
তিন থেকে পাঁচ বছর, নয়শো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন। একটা আছে, এটা দেওয়া যাবে হলো আপনাকে তিন থেকে পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছর, নয়শো টাকা। লাস্ট
দেওয়া যাবে হলো আপনার তিন থেকে সাত বছর বাচ্চা, নয়শো টাকা।
তিন থেকে সাত বছর, নয়শো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ স্টার্স ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।